অলরেডি ক্লোজ, কিন্তু আমি তেল ভরে নিব, সমস্যা নাই। নর্মালি কাউন্টার বারোটার দিকে সে বন্ধ হয়। মোবাইল বের করেন, নামা লাগবো না। তানে তালি তানে তালি। আহা আহা, কি হলো বুঝলাম না, সিগন্যাল লাইট দেওয়া চলে গেল। এ তে তে গাড়িতে তেল কম, পেট্রোল নাই, পেট্রোল ভরতে হবে। চলেন আজকে দেখাই দিই আমরা এখানে কিভাবে পেট্রোল ভরি। আমরা ফোনে অ্যাপস আছে, অ্যাপসের ভিতরে টাকা ভরা আছে, আমরা মেশিনের কাছে যাই, দেন কত নাম্বার মেশিন ওইটাই করি, দেন অন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় আমি আমি সবসময় ফুল ট্যাঙ্ক দেই অপশনের ভিতরে। ফুল ট্যাঙ্ক দিলে হয় কি, আমার যতটুকু তেল দরকার ততটুকু নেওয়ার পরে যখন আমি নজেলটা রেখে দিব তখন হচ্ছে গিয়ে ও অতটুকুই ডিডাক্ট করে, টাকা অতটুকুই কাটে যতটুকু আমি তেল ভরছি। আবার ওটাতে অপশন আছে আমি কত লিটার নিব, কত টাকা নিব, ওরকমও দেওয়ার আছে। তবে আমার মতে ফুল ট্যাঙ্কটা বেটার, কারণ কি ধরেন আমি হচ্ছে দিলাম হচ্ছে একশো রিঙ্গিত, কিন্তু আমার তেল ঢুকবে হচ্ছে আশি পঁচাশি এরকম এক্সাম্পল আর কি। তখন হয় কি ওরা ওইটাই কাটে ঠিক আছে, কিন্তু একটু লোডিং হইতে টাইম নেয়। সেই কারণে আমি ফুল ট্যাঙ্ক দেই। ফুল ট্যাঙ্ক হওয়ার পরে যত টাকা আমার এনাফ হয়েছে, হওয়ার পরে আমি নজলটা রেখে দেই, দেন টাকা ওই পরিমাণেই কাটে, যত পয়সা যত রিঙ্গিত যাই হয় সেটাই কাটে। এই যে দেখেন পাম্পে চলে আসছে। সো এখন পেট্রোল ভরবো। আমরা শেলে খুব কম যাই, কারণ শেল হচ্ছে বয়কট। আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব এতে ঢুকবো, যতটুকু সম্ভব আমি বয়কট করি একদম। আমি বেশিরভাগই সব হচ্ছে বয়কট করে দিছি। সেইখান দিয়ে জ্যাম লাগায় রাখছে, সো এই কারণে আমি পার্কিং দিয়ে ঢুকে পড়ছি। আচ্ছা, বিএইচপির হচ্ছে আমার অ্যাপস নাই, বিএইচপিতে গেলে আমার কাউন্টারে যাইতে হবে। সো আমি যাবো হচ্ছে সামনেরটা। এটাও মালয়েশিয়ান কোম্পানি, ওইটাও মালয়েশিয়ান কোম্পানি, বাট ওইটা একটু ইজিলি সব কিছু দিক দিয়ে, সো আমি ওইটাতে যাব। এটাতে গেলে আমার কাউন্টারে যাইতে হবে না, কাউন্টার অলরেডি ক্লোজ, কিন্তু আমি তেল ভরে নিব, সমস্যা নাই। নর্মালি কাউন্টার বারোটার দিকে সে বন্ধ হয়। মোবাইল বের করেন, নামা লাগবো না।
না না
কে মোবাইলে নাই?
না না মানে।
হে দরকার না, আমি ইয়ে থেকে পড়তেছি, দাঁড়ান, আরে চেইন লাগা রাখছি। ইয়ারে খোলেন, চাবিটা খোলেন। এই হচ্ছে অ্যাপস, এই অ্যাপসে আমরা কত নম্বর ইয়েতে আছি? নয় নম্বর। আচ্ছা, নয় নম্বর সিলেক্ট করবো এখান থেকে। নয় নম্বর সিলেক্ট করে এখান থেকে কী করবো, আমার ফুল ট্যাঙ্ক অলরেডি দেওয়া আছে,
The pump is now ready. You may start fueling now.
full tank করবো না, আমি দেখাবো কতটুকু করলে কতটুকু কাটে। এই যে তেল পড়তেছে, এখানে উঠতেছে, কতটুকু ঢুকবে, যতটুকু মাল লাগবে ততটুকু নিতে পারবো ফুল ট্যাঙ্ক হওয়া পর্যন্ত। অলমোস্ট ফুল, হ্যাঁ ফুল হয়ে গেছে। একদম ইজিলি আমরা তেল করতে পারি। সো আমারও মনে হয় যে বাংলাদেশে এই সিস্টেমটা থাকা উচিত। দেখেন এখান থেকে কত কাটছে, আঠারো রিঙ্গিত এক পয়সা। দেন আমি দেখাচ্ছি, আমার এইখানে দেখেন আঠারো রিঙ্গিত এক পয়সা ডিডাক্ট করছে।
Fueling. Thank you for using Settle.
সেটা হচ্ছে ইজি মাধ্যম। পরে বেরোইতে বেরোইতে দেখেন এই যে ছোটো ছোটো সিসিগুলো কী করে, ওদের স্পিড কম, ব্রেকিং সিস্টেম বা কন্ট্রোলিং সব দিক দিয়েই, তারপরেও দেখেন কীভাবে চালায়, উইস কই চলে গেছে। তাহলে ওভারটেক করবো আমি এখন। আমি ভেজা রাস্তা দেখে আমি কিছুই রাশিং করতেছি না, কারণ আমার আমি নিজের সাথে নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমি আমার কন্ট্রোলে রেখা চালাবো, কন্ট্রোলের বাইরে ওভার স্পিডিং করবো না। আমি স্পিড করি বাট কন্ট্রোলের বাইরে না, যেখানে আমার যেমন স্পিড দরকার। যেমন আমার আগের হাই স্পিড হচ্ছে দুইশো বিশ, আমার ওইখানে দরকার ছিল, রাস্তা ফুল খালি ছিল, মোটামুটি জ্যাম ঠেলতে হয়েছে অনেকক্ষণ, চিন্তা করলাম স্পিড করা যায়। তো এইখানে আমি আমার কন্ট্রোলে রেখেই চালাবো, কারণ বৃষ্টিতে রাস্তা ভেজা, নাইলে দেখা গেছে যে একশো পঞ্চাশও চালাইতে পারতাম নিমেষে দুইজন নিয়ে, সমস্যা ছিল না।